অফিসাররা, তারা যারা এই শেখ হাসিনাকে ঘিরে যারা মধু খাচ্ছে, একটা সময় কিন্তু শেখ হাসিনা নিজে ক্ষমতায় থাকতে চেয়েছে, ভারতের কাছে দেশ বিক্রি করে নিজে ক্ষমতায় থাকতে চেয়েছে। এখন কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চাচ্ছে না। তাকে কিন্তু এই যে শেখ হাসিনার কাছ থেকে যারা দশ গত দশ বারো বছর শেখ হাসিনাকে ঘিরে তার নাম ব্যবহার করে বাংলাদেশের ব্যাংকের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা চুরি করে খেয়ে ক্ষমতার ব্যবহার করে যারা বিভিন্ন ক্ষমতায় থেকেছে, মানুষ মেরেছে, দেশে ধ্বংস করেছে, তারা কিন্তু জোর করে হাসিনাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে তারা নিজেরা বাঁচার জন্য। কারণ হাসিনা যদি সরে যায় তাহলে জনগণ তারা এমনি শেষ, তাদেরকে জনগণ এমনি মেরে শেষ করে ফেলবে, তাদের গায়ের চামড়া তুলে ফেলবে। এই জন্য আপনি বেনজির বলেন, অমুক বলেন, সমুক বলেন, কেউই কিন্তু, সবাই কিন্তু, এবং এই ব্রিগেডিয়ার জিয়া বলেন, সবাই কিন্তু হাসিনাকে জোর করে বসিয়ে রেখেছে। আপনাকে থাকতেই হবে, আপনি আমাদেরকে ফেলে যাবেন কোথায়, আমরা তো মরে যাবো, আমরা শেষ হয়ে যাব। হাসিনা কিন্তু এই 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 জন্ম বয়সে কত বছর হয়েছে, চুয়াত্তর পঁচাত্তর বাড়াবার ইম্পর্টেন্ট না, সে এই বয়সে মানুষ আর প্রেশার কত নিতে পারে? তার বিরুদ্ধে যে ঘৃণার প্রেশার, এটা কিন্তু একটা ভয়ঙ্কর প্রেশার, এটা একটা একটু ভয়ঙ্কর প্রেশার। এই প্রেশার প্লাস প্রতি মুহূর্তে তার চারিদিকে ঘুরে বেড়ানো, তার নিজের দলীয় লোক তাকে হত্যার জন্য, মারার জন্য ঘুরে বেড়াচ্ছে। মেজর দেলোয়ার না, মেজর দেলোয়ার কিন্তু সেই ধরনের লোক না যে ওনাকে মারবে না। মেজর দেলোয়ার ওনাকে বিচারের প্রসেসের মধ্যে দিয়ে পাঠাবে। মেজর দেলোয়ার যদি ক্ষমতা থাকে ওনাকে বিচারের প্রসেসের মধ্যে দিয়ে পাঠাবে। মেজর দেলোয়ার ওনাকে যদি সুযোগ দিতে চায়, বলবে আপনি পালান, কান ধরে মাপছে, দেশ ছেড়ে পালান, দেশের জনগণকে মুক্তি দিয়ে পালান, তাও দেশের জনগণকে মুক্তি দেন, দেশকে মুক্তি দেন। কিন্তু ওনার আশেপাশে যেসব শকুনরা ঘুরে বেড়াচ্ছে, তার নিজের কলা রুটি কলা দুধ কলা খেয়েই বড় হওয়া কিন্তু সাপ ওনাকে ছোবল দেওয়ার জন্য কিন্তু ছুটে বেড়াচ্ছে। এবং ইতিহাসে কিন্তু তাই হয়, তার কোনো ব্যতিক্রম কখনো হয় নাই। যারা পাপ করতে করতে দেশ এবং জনগণের সাথে বেইমানি করেছে, তাদের সাথেই কিন্তু মানুষ বেইমানি করেছে সবসময়, এবং ওনার ভাগ্যে তাই জুটেছে, আমার মনে হয় তাই জুটতে যাচ্ছে। আপনি এই শেখ পরিবার শুধু ব্যাংক খালি করেই ক্ষান্ত হয়নি, সারা ব্যাংক এমনভাবে খালি করেছে। তার আগে আমি ডিজি ডিজিএফআই এর কথাটা শেষ করে যাই। এটা কি ডিজি ডিজিএফআই এর কাজ? আপনাকে এই দায়িত্ব কে দিল যে পরশের বা শেখ পরিবারের নির্দেশে আপনি ব্যবসায়ীর কাছ থেকে তেত্রিশ কোটি টাকা চাঁদাবাজি করে তুলবেন? এই দায়িত্বটা আপনাকে কে দিল? Major General Saiful Alam, sword of honour, a person who doesn't have any honor, he got a sword of honor.
যার অনার নাই, নিজের কোনো অনার নাই, ইউনিফর্ম অনার নাই, তার প্রফেশনের কোনো অনার নাই, তার নিজের স্থানের কোনো অনার নাই, নিজের পরিবারের প্রতি অনার নাই, নিজের বাচ্চা সন্তানের প্রতি অনার নাই, তাকে দেওয়া হয়েছিল sword of honour. What a big mistake. মানুষ কিন্তু এই ধরনের চরিত্র কিন্তু হঠাৎ করে হয় না। যার সৎ চরিত্র, ভালো চরিত্র থাকে, হঠাৎ করে এরকম ভয়ঙ্কর দুশ্চরিত্র দুশ্চরিত্রবান হয় না। তার ভিতরে বরাবরই এটা ছিল, কিন্তু প্রচ্ছন্ন ছিল, গোপন ছিল, ধরতে পারে নাই। এটা কি আপনার কাজ? এই কাজ কি সংবিধান আপনাকে দিয়েছে? এই কাজ আপনাকে সংবিধান দেয় নাই। এখনো সময় আছে, দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে কাজ করা বন্ধ করেন। অবৈধ সরকারকে, এই ফ্যাসিস্ট সরকারকে এইসব কাজে যে কোনো যে কোনো কাজে সাহায্য করা বন্ধ করেন। সময় আছে, হয়তোবা দেশের জনগণ এবং সশস্ত্র বাহিনী মাফ করবে, নয়তো আমি যতগুলো কথা বলছি, এভিডেন্স সহকারে যতগুলো জিনিস দিচ্ছি, সব ইতিহাসের পাতায় থাকবে। সুতরাং এই নোংরা লাইনে নাইমেন না। Don't try me, trust me, I am a good person, don't try me. আপনারা অনেকেই হয়তো মনে করেন আমি আড়ালে দূরে বসে একা একা চিৎকার করছি। না, আপনি চিন্তা করে দেখেন, একটা লোককে পাগল হতে হবে তার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর সফটওয়্যারের ব্যবসা ছেড়ে উন্নত দেশে থেকে তাদের তার দুই তিনটা বাড়ি গাড়ি থাকার পরেও, আলহামদুলিল্লাহ সুখে থাকার পরেও, শুক্র আলহামদুলিল্লাহ সুখে থাকার পরেও সে নিজের উপর এত রিস্ক নিয়ে, এত গালিগালাজ, উমুকের হুমকি দামকি, উমুকের হত্যার হুমকি, সবকিছু নিয়েও আমি প্রতি সপ্তাহে একবার দুইবার করে আসছি। এর পিছনে অনেক পড়াশোনা, অনেক প্রস্তুতি, অনেক শ্রম দিতে হয়। আমি কালকে সারা রাত আমি আধা ঘন্টা ঘুমাতে পারিনি। আমার কিসের এত ঠেকা লেগেছে? আল্লাহ তো আমাকে সুখে রেখেছেন। আপনারা অনেক অনেক রং লাগাতে চান। প্রথম প্রথম একটু খারাপ লাগতো, প্রথম প্রথম মনে হতো ছেড়ে চলে যাই, দূর কি নিয়ে কি করছি। তারপরে আবার মনে তারপর আবার মনের ভিতরে আসে ওই বাংলার সেই সহজ সরল মানুষগুলা যারা হাত তুলে দোয়া করছে, যারা বলছে স্যার আপনাকে ভালোবাসি, স্যার আমাদেরকে উদ্ধার করেন, বড় কষ্টে আছি, তাদের চিন্তা কথা চিন্তা করে আবার চলে আসি। যে দুই চারটা যারা শেখ হাসিনার হালুয়া খাচ্ছে, যারা দালাল, যারা চরিত্রহীন, যারা যে নিজের চরিত্রকে আত্মাতে বিক্রি করে দিয়েছে, তাদের দুই চার দুই চারজনের হুমকি ধামকি গালিগালাজ শুনে আমাকে এই যুদ্ধের থেকে সরে গেলে চলবে না। তারপরে যখন দুই চার দিন দুই চারটা চারটা লাইভে আসার পরে সারা দুনিয়া থেকে মানুষ আসতে শুরু করলো, আলহামদুলিল্লাহ আমার পাশে বা দেশের পাশে দাঁড়াতে শুরু করলো, সত্যের পক্ষে দাঁড়াতে শুরু করলো। আপনারা জেনে খুশি হবেন, এর সাথে অনেক কয়েকটা জাতীয় জড়িত আছে, উন্নত শক্তিশালী জাতীয় আছে যারা বাংলাদেশের মানুষের পাশে আমার মাধ্যমে তারা এসে দাঁড়িয়েছে। এবং বাংলাদেশের ভিতরকেও অনেক শক্তিশালী মানুষ, বাংলাদেশের বাইরে এবং ভিতর থেকে অনেক শক্তিশালী মানুষ এসে দাঁড়িয়েছে এই সময় দুর্যোগের হাত থেকে, এই সময়ের দুঃসময়ের হাত থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য। এক ডিজি এক গোয়েন্দা ডিজি আমাকে আমার ক্ষতি করার জন্য নির্দেশ দিয়েছেন। শোনেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ক্ষতির এবং ভালোর সকল কিছুর মালিক আল্লাহ। আমাকে যিনি এই দুনিয়াতে পাঠিয়েছেন, আমাকে এই দুনিয়া থেকে নিয়ে তুলে নিয়ে যাওয়ার জন্য যেই মুহূর্তে ওনার হুকুম আছে তার এক মুহূর্তে আগে নেওয়ার বা পরে নেওয়ার ক্ষমতা কারণ নাই। আমাকে সেই মুহূর্তেই যেতে হবে, উসিলা যেটাই হোক। আল্লাহ দয়া করে জীবনের সকল গুনাহ মাফ করে ইমানের সাথে নিয়ে যাক, এটাই আমার প্রার্থনা। আমি আপনাদের মতো দেশদ্রোহীদেরকে বা কাউকে আমি ভয় পাই না আল্লাহর রহমতে। মনে রাখবেন, আমার ঠিকানা জানেন, আপনার বউ বাচ্চার ঠিকানাও কিন্তু আমি জানি, আমরা জানি, আপনার আত্মীয় স্বজনের ঠিকানা জানি। সুতরাং এই নোংরা খেলায় নাইমেন না কিন্তু। যখন ক্ষমতাবান জায়গায় আছেন, অন্যদের ক্ষমতাকে আন্ডার এস্টিমেট করবেন না। আমি আগেও বলেছি, দেশের ভিতরের এবং সবার আগে আল্লাহ যথেষ্ট, তারপরে দেশের ভিতরের এবং বাইরের শক্তি নিয়ে নেমেছি। আপনার ঠিকানাটাও কিন্তু আমার জানা আছে, হুঁশিয়ার। I am also a trained soldier. আর যার বুকের মাঝখানে সততা এবং সাহস, সে হচ্ছে আসল শক্তিশালী। আর আপনার হচ্ছেন কাপুরুষ, যারা ক্ষমতার অপব্যবহার।